আসসালামু আলাইকুম, Bornomala Academy তে সবাইকে স্বাগতম। Bornomala Academy র এখনকার আয়োজনে থাকছে বাংলা থেকে চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নগুলো আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কতটি? বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা হচ্ছে মোট পঞ্চাশটি, উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ এবং এগারোটি স্বরবর্ণ। কোন বাক্যটি সঠিক? এখানে চারটি বাক্যের মধ্যে সঠিক হবে অপশন খ, গরু ছাগলের বিরাট হাট। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এক কথায় কি হবে? এক কথায় হবে বনস্পতি। হাত বাড়ি বাগধারাটির অর্থ কি? হাত বাড়ি বাগধারাটির অর্থ কৃপণ। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? জঙ্গম এর বিপরীতার্থক শব্দ হবে স্থাবর। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা, মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে মোট ষাটটি। কোন বানানটি শুদ্ধ? এখানে গৃহিণী বানান অপশন গ হবে শুদ্ধ। গয় ঋকার, হয় রসইকার, মূর্ধন্য নয় দীর্ঘ ইকার। তপুবন এর সন্ধি বিচ্ছেদ হল, তপুবন এর সন্ধি বিচ্ছেদ হবে অপশন ক, তপ বিসর্গ যোগ বন। চাঁদের হাট এর অর্থ কি? চাঁদের হাট বাগধারাটির অর্থ হবে প্রিয়জন সমাগম। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থটি কার রচনা? এটি রচনা করেছেন শামসুর রহমান। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কোনটি? বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ। কোন সমাসে ব্যাস বাক্য হয় না? ব্যাস বাক্য হয় না নিত্য সমাসের। পুষ্প এর সমার্থক শব্দ নয়। এখানে ফুল, কুসুম এবং প্রসূন এই তিনটি কিন্তু পুষ্প এর সমার্থক শব্দ, কিন্তু অবনী এটি পুষ্প এর সমার্থক শব্দ নয়, এটি হচ্ছে পৃথিবী বা ধরণী এর সমার্থক শব্দ। মুনীর চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ একটি, এটি একটি অনুবাদ নাটক। কোন বানানটি শুদ্ধ? সমবিহারে বানানটি অপশন গ হবে শুদ্ধ। দন্তস্ব ম ভয় রসইকার বয়জফলা আকার হয় আকার রয় একার। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? এখানে হাতাহাতি হবে বহুব্রীহি সমাসের উদাহরণ এবং এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি এর উদাহরণ।
কোনটি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ? এখানে অধিকরণ বলতে কিন্তু জায়গা বোঝায়, এখানে জায়গা আছে গগনে অর্থাৎ আকাশে, তাই আমাদের অপশন গ হবে সঠিক। গগনে গরজে মেঘ গণবরষা। ধন হইতে সুখ হয় না বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে ধন যেহেতু একটি উৎস, তাই এখানে হবে অপাদান, অপাদানে পঞ্চমী। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি উঠে এসো মোর দাদা। পংক্তিটি কোন কবি রচনা? এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। খনন করার ইচ্ছা এক কথায় কি হবে? খনন করার ইচ্ছা এক কথায় হবে জিজ্ঞাসা। কর্তৃকারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? কর্তৃকারকে শূন্য বিভক্তির উদাহরণ হবে আরিফ বই পড়ে। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? এখানে কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে একাদশ, একের অধিক দশ। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচার এর সমার্থক শব্দ হবে সদাচার। এখানে কি মন্দটা তুমি দেখলে, এ বাক্যে মন্দ শব্দটি কোন পদ? এখানে মন্দ নাম হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই একটি হবে বিশেষ্য। তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কার রচনা? তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটি লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। খুব কোন পদ? খুব হচ্ছে অব্যয় পদ। কোনটি শুদ্ধ বানান? এই চারটির মধ্যে গৃহিণী বানান অপশন গ হবে শুদ্ধ। গয়ের ইকার, হয় রসইকার, মূর্ধন্য নয় দীর্ঘ ইকার। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলে বাগ্মী। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? একাদশে বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। পড়েছি মুঘলের হাতে, খানা খেতে হবে সাথে, এর অর্থ কি? এর অর্থ বিপদে পড়ে কাজ করা। তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান? তৎপুরুষ সমাসে পরপদ প্রধান। অনুগ্রহ এর বিপরীত শব্দ, অনুগ্রহ এর বিপরীত শব্দ হবে নিগ্রহ। গঠনগত দিক থেকে শব্দ কত প্রকার? গঠনগত দিক থেকে শব্দ দুই প্রকার।
প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? প্রাচীনতম বাঙালি মুসলমান কবি হচ্ছেন শাহ মুহাম্মদ সগীর। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। উপসর্গ কোনটি? এই চারটির মধ্যে উপসর্গ হচ্ছে অতি। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ হবে আ যোগ চর্য। কেতাদুরস্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? কেতাদুরস্ত শব্দটির সঠিক অর্থ হবে পরিপাটি। বাক্যের তিনটি গুণ কি কি? বাক্যের তিনটি গুণ হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে মৃত্যুক্ষুধা। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি হচ্ছে একটি তুর্কি শব্দ। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হবে শকট। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? নিপাতনে সিদ্ধ হচ্ছে পর যোগ পর, পরস্পর। সাজের মায়া কার লেখা? সাজের মায়া লিখেছেন বেগম সুফিয়া কামাল। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? এই উক্তিটি বলেছেন চণ্ডীদাস। খগ শব্দটির অর্থ কি? খগ শব্দটির অর্থ হচ্ছে পাখি। প্রত্যেক ভাষারই মৌলিক অংশ থাকে চারটি। আমি কোন পুরুষ? আমি উত্তম পুরুষ। ঠকচাচা চরিত্রটি কোন গ্রন্থভুক্ত? ঠকচাচা চরিত্রটি আলালের ঘরের দুলাল গ্রন্থের অন্তর্ভুক্ত। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলে অক্ষর। তুন্ডুল শব্দের অর্থ কি? তুন্ডুল শব্দের অর্থ চাল। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যের সমন্বয় বা সংযোগে ব্যবহৃত হয় ড্যাশ চিহ্ন। শুধু বিঘে দুই ছিল মোর বই, এখানে বই কোন কারকে কোন বিভক্তি? এটি হবে কর্মে শূন্য। সাপের কুলস এক কথায় প্রকাশ, সাপের কুলস হবে নির্মুখ। ভাববাচ্যের ক্রিয়া সর্বদাই কোন পুরুষের হয়? নাম পুরুষের হয়। অগস্ত্য যাত্রা বাগধারাটির অর্থ কি? অগস্ত্য যাত্রা বাগধারাটির অর্থ মৃত্যু বা শেষ বিদায়। তো এই ছিল বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্নের উত্তর। আশা করি এই ষাটটি প্রশ্ন থেকে আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোন বিষয়ের উপর বেশি ভিডিও চান তাও কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের মতামতের ভিত্তিতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এর আগে আমরা কম্পিউটার এর উপর পাঁচশোটি প্রশ্নের একটি পূর্ণাঙ্গ সাজেশন দিয়েছি। অনেকেই অনুরোধ করেছিলেন যে কম্পিউটার পূর্ণাঙ্গ সাজেশন দেওয়ার জন্য, তাই যারা ভিডিওটি দেখেননি তারা চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।